আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ডায়না পিকআপের জন্য অনেকে কমেন্টস করেছেন এবং হচ্ছে চেয়েছেন যে ডায়না পিকআপ আসলে সাথে সাথে রিভিউ দেই। নিয়ে আসলাম, এটা হচ্ছে বারো মডেলের সতেরো রেজিস্ট্রেশন ডায়না। এটা হচ্ছে তিন টন হচ্ছে ওয়েটিং, মানে আপনার হচ্ছে লোডিং আর আচ্ছা আনলোডিং হচ্ছে আপনার পনেরোশো কেজি। এই গাড়িটি কিন্তু সামনের সাইডটি কিন্তু অরিজিনাল কালার আছে, ম্যানুয়াল গিয়ারের গ্লাসগুলো আপনার হচ্ছে পাওয়ার। গাড়িটি কিন্তু অকটেন ডিজেল ট্যাঙ্কিটি হচ্ছে এখানে আছে, আমি দেখাচ্ছি আপনার তিন হাজার সিসি ডাবল চাকা এবং হচ্ছে বডি কিন্তু পেইন্ট করা হয়েছে এবং পিছন সাইডে দেখাচ্ছে, সামনে ডিজিটাল প্লেয়ার স্পেয়ার টায়ার নিচে আছে এবং সাইডে দেখালাম কি অবস্থা। সংক্ষেপ আপনাদেরকে ভিতরের সাইডে দেখায় প্রচুর স্পেস আছে এবং গাড়িটি কিন্তু কতটুকু লং আছে, সাইডে আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো আপনাদেরকে সামনের সাইড ডান পাশ থেকে বাম পাশে দেখাচ্ছি আপনাদেরকে। টুল বক্স এখানে আছে এবং এই হচ্ছে ডাবল চাকা এবং হচ্ছে এখানে ব্যাটারি। এরপর হচ্ছে আপনাদেরকে এই যে টায়ারগুলো দেখাচ্ছি রিং সহ কি অবস্থা। ভিতরে কিন্তু আপনার হচ্ছে ম্যানুয়াল গিয়ারের এবং ভিতরে গ্লাসগুলো উইন্ডোগুলো পাওয়ার এবং বেজ ইন্টেরিয়র দেখানো হলো আপনাদের পিক আপটি কি অবস্থা আছে ডায়নার ভিতরের সাইড। এরপর দেখাবো সামনের থেকে একটু শেষ করবো, দেখাবো আপনাদেরকে এই যে সামনের অবস্থা কি অবস্থায় আছে। হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটি পার্ট বাই পার্ট অরিজিনাল অবস্থা আছে এবং সামনের গ্লাসটা সামান্য ফাটা আছে। আজকে প্রায় চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের এই তিন টনের, মানে ঢাকা শহরে রাত দিন চব্বিশ ঘন্টা চালাতে পারবেন এই গাড়িটা আমাদের ডায়না কভার ভ্যান। এটি হচ্ছে আমাদের আপনার চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। আপনাদের দেখানো হলো কি অবস্থা আছে গাড়িটা। আমাদের কাছে কিন্তু আরো দুটি গাড়ি আছে, খোলা পিক আপ আছে এবং হচ্ছে কভার ভ্যান আছে এবং ছোট কিন্তু আপনার টাউন এক্স পিক আপ আছে আমাদের কালেকশনে। চলে যাবে ভাই ভাই এন্টারপ্রাইজে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।